This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রবাসে থেকেও মায়ের আরাধনা, রাজকোটে নেতাজি যুব সংঘের উদ্যোগে দুর্গা উৎসব। দূরত্ব ঘোচালো আবেগের বন্ধনে। যে যার বাড়ি থেকে হাজার মাইল দূরে, কিন্তু হৃদয়ের টান তো আটকে রাখা যায় না। বাঙালির জীবনে দুর্গাপূজা মানে শুধু উৎসব নয়, তা এক আবেগ, এক মিলন ক্ষেত্র। তাই চব্বিশশো কিলোমিটার দূরে প্রবাসে থেকেও মা দুর্গার আরাধনা থেকে দূরে থাকা যায়নি। বাংলার মতো করে দুর্গাপুজোর আনন্দ এবারও ধরা দিল গুজরাটের রাজকোটে। বাংলা থেকে দূরে উৎসব কিন্তু অটুট। কর্মসূত্রে প্রতি বছর বহু বাঙালি চলে আসেন রাজকোটে। কাজের ব্যস্ততার কারণে পুজোর সময় বাংলায় আসা সম্ভব হয় না, ফলে বঞ্চিত হতে হয় সেই আনন্দ থেকে, যে আনন্দ বাঙালির জীবনের অঙ্গ। কিন্তু এবারও সেই অভাব পূরণ করেছে নেতাজি যুব সংঘ। মায়ের আরাধনা প্রবাসী সংগঠনের উদ্যোগে রাজকোটের দেওয়ানপাড়া মেন রোডের ব্রহ্মপুরী হলে অনুষ্ঠিত হচ্ছে দুর্গাপূজা। রীতি মেনেই সম্পূর্ণ ভক্তি ভরে চলছে মায়ের আরাধনা। ঢাকের শব্দ, উলুধ্বনি, শঙ্খধ্বনি সব মিলিয়ে বাংলার আবহ যেন হুবহু তৈরি হয়েছে প্রবাসে। উৎসবের আবেগ প্রবাসী বাঙালিরা বলছেন, প্রতি বছর বাংলায় যেতে না পারলেও এই পূজা আমাদের মন ভরে দেয়। মনে হয় যেন আমরা নিজের বাড়িতেই আছি। খুশির আবহে মিলন মেলা, মায়ের আরাধনা ঘিরে এক প্রবাসী মিলন মেলার আবহ তৈরি হয়েছে। শুধু বাঙালি নন, স্থানীয় মানুষও উৎসবে সামিল হয়ে আনন্দ ভাগ করে নিচ্ছেন। পুজো উপলক্ষে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান ও সঙ্গীত পরিবেশনা উৎসবকে করেছে আরও রঙিন। প্রবাসে থেকেও দুর্গাপুজোর আবেগ ও ঐতিহ্য একই রকম অটুট। রাজকোটের এই দুর্গা উৎসব প্রমাণ করল, বাংলা ছেড়ে হাজার মাইল দূরে থাকলেও মায়ের ডাকে সাড়া না দিয়ে থাকা যায় না।
হ্যাঁ, লেখা আছে।
সকলকে ধন্যবাদ। আমরা আজকে সুদূর বাংলা থেকে অনেক দূরে, প্রায় চব্বিশশো কিলোমিটার দূরে আমরা রাজকোটে অবস্থিত বাঙালিরা একটি দুর্গাপুজো করছি। সেই গ্রুপ হচ্ছে আমাদের নেতাজি যুব সংঘ। আজকে আমাদের সাথে আমাদের নেতাজি যুব সংঘের সভাপতি শ্রী গণেশ কোলে মহাশয় আছেন। উনি আপনাদের আমাদের এই পুজো সম্বন্ধে কিছু বক্তব্য দেবেন। বলুন গণেশ দা।
আমরা প্রতি বছর এই পুজো আনছি এবং এটা আমাদের তৃতীয় বৎসর। তৃতীয় বৎসরে পুজো খুবই সুষ্ঠুভাবে কাটছে এবং আমাদের সদস্যরা ভালো কাজও করছেন। আমাদের আজ মহা অষ্টমী, মহা অষ্টমীতে আজ কিছু সাংস্কৃতিক প্রোগ্রাম রাখা হয়েছে রাত্রে।
জিজ্ঞেস করুন। আচ্ছা, আপনাদের এটা কত বছরের পুজো?
আমাদের এটা তিন বছরের পুজো।
আচ্ছা, আপনারা কি কি প্রোগ্রাম করেন পুজোতে?
আমরা পঞ্চমীর দিন ব্লাড ডোনেশান ক্যাম্প রাখি এবং দ্বিতীয় দিনে আমরা মিউজিক্যাল চেয়ার, হাঁড়ি ভাঙা, শঙ্খধ্বনি এবং ড্রয়িংও রাখা হয়।
আচ্ছা, আপনারা যে বাঙালি সমাজ পুজো করছেন, মোটামুটি রাজকোটে কতগুলো বাঙালির এরকম দুর্গা পুজো করেন আপনারা?
রাজকোটে আমরা আট দশটা দুর্গাপুজো করে থাকি। প্রতিটা বাঙালি সমাজে আমাদের যেমন সিলভার মার্কেট, যেমন চম্পকনগর, প্রজাপতি হল, রেসকোর্স ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, আপনারা যে বাংলা থেকে এত দূরে এসে পুজো করছেন, কোনো সমস্যার সম্মুখীন হয় কি না আপনারা?
আমরা কোনো সমস্যার সম্মুখীন হই না। এখানে প্রশাসনে খুবই আমাদের সাথে সাহায্যকারী সহযোগিতা করে এবং আমরা এতে খুবই উপকৃত হই।
আচ্ছা, আর আপনাদের মোটামুটি আজকে হচ্ছে অষ্টমী হয়ে গেল, কালকে নবমীতে আপনারা কি কি করেন? মোটামুটি পুজোর ভোগ এরকম কিছু ব্যবস্থা করা হয় কি?
কালকে নবমীতে আমাদের পুজোর ভোগ থাকে এবং রাতে খিচুড়ি ভোগ হয় এবং পুরো রাজকোটের বাঙালিবাসীর জন্য সকলকে নেমন্তন্ন থাকে।
অনেক অনেক ধন্যবাদ। আপনি মোটামুটি এই শুধু রাজকোট থেকে আপনি যদি পশ্চিমবঙ্গের সকল মানুষকে কিছু একটা মেসেজ দিতে চান, যদি কিছু বলেন।
আমি চাই যে পশ্চিমবাংলায় এটি বড় দুর্গা উৎসব, সবাই খুবই সুষ্ঠুভাবে থাকুন এবং একে অপরের সাহায্য করুন।
তা আপনাদের কি মন খারাপ হয় যে আপনারা বাঙালিরা এত দূরে বাড়ি থেকে সবাইকে ছেড়ে আত্মীয় স্বজনকে, মন খারাপ হয়?
আমাদের খুব একটা মন খারাপ হয় না, তার কারণ আমরা সবাই এখানে মিলেমিশে আনন্দিত উপভোগ করি, যার ফলে আমাদের দুঃখটা ভুলে যায়।
অনেক অনেক ধন্যবাদ। আমাদের সভাপতি গণেশ কোলে মহাশয় কিছু বক্তব্য দিলেন। সকলকে শুভ অষ্টমী, শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ।
ধন্যবাদ।
হয়েছে তো এবারে?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Power Point, G T Road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন T V, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে up to forty percent discount এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি, থাকছে আরও গিফট, পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের phone number nine zero nine one two three nine seven eight two. আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার উপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।